ভাই কোরবানির ঈদ নল্লি খেতে মন চায়, কিন্তু চার পাঁচ দিন সময় লাগে, এর থেকে বাঁচার কোনো উপায় আছে?
জি
তাড়াতাড়ি যদি খেতে চাই।
অবশ্যই আছে ভাই। এই যে রোবট নিয়ে আসছি, রোবট কাজের বুয়া, যেটার মধ্যে আপনি মাত্র চল্লিশ মিনিটে নল্লি পাক করবেন।
হ্যাঁ, এইটা কি ভাই?
এই যে দেখেন, এই দেখেন মিট নল্লি, এই দিয়ে দিলাম, কত মিনিট দেখাচ্ছে, এবং তিন সেকেন্ড পর অটোমেটিক স্টার্ট হয়ে যাবে, কোনো হাত দিয়ে স্টার্ট চাপ দিতে হবে না।
চল্লিশ মিনিটে? আচ্ছা আচ্ছা, চল্লিশ অটোমেটিক স্টার্ট। আচ্ছা, এটা কি ইলেকট্রিক pressure cooker?
এই যে চালু হয়ে গেছে দেখেন, এবং কোনো শর্ট সার্কিট করবে না।
চালু হয়ে গেছে। আচ্ছা,
এটা হলো ইলেকট্রিক pressure cooker এবং রাইস কুকার, সব রান্না করতে পারবেন।
শুধু নল্লি না কিন্তু,
শুধু নল্লি না, ভাত, মাছ, মাংস, তরি তরকারি, আল্লাহর দুনিয়াতে যত হালাল খাবার আছে সব রান্না করতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন রাইস আছে, স্যুপ আছে, টেন্ডন আছে, তারপরে টেস্ট আছে, পরিজ আছে, বিফ, মাটন, যা কিছু চান
মানে যেটাতেই চাপ দিবেন অটোমেটিক স্টার্ট হয়ে যাবে তিন সেকেন্ড পর অটোমেটিক।
অটোমেটিক। আচ্ছা, এটা কত লিটার ভাই?
এটা ভাই ছয় লিটার ক্যাপাসিটি, আমি যদি দেখাই আপনাকে, এই দেখেন ছয় লিটার ক্যাপাসিটি হবে, novena ব্র্যান্ডের হবে এবং কোরিয়ান টেকনোলজি অ্যাসেম্বল চায়না থেকে হবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা ওয়াট ক্যাপাসিটি হবে এক হাজার ওয়াট।
বিদ্যুৎ বিল কত আসবে?
বিদ্যুৎ বিল মাসিক ব্যবহার করবেন, একবারে একটানা ব্যবহার করবেন, মাসে বিল আসবে মাত্র দুইশো থেকে দুইশো আশি টাকা।
দুইশো থেকে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা বিলে আপনি সারা মাসে রান্না করবেন অনায়াসে।
দাম কত থাকবে ভাই?
ভাত রান্না করবেন, আপনাকে শীষ দিবে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
দাম থাকবে একেবারে হাতের নাগালে, পাইকারি দাম মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
ডেলিভারি চার্জ কার?
ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে, টাকা দিয়ে দিবেন।
সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগে?